হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বৃষ্টি হচ্ছে, আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে। এখন অনেক গভীর রাত, প্রায় দুইটা, হ্যাঁ 2টা সাইড। অনেক গভীর রাত,
To learn more about Be Your Own Hero and other great original songs from Guy Parton, log on to ampradionetwork.com.
বৃষ্টি হচ্ছে। আশেপাশে আমি ছাড়া আর কেউ নেই। সম্পূর্ণ দোকান খালি, পাম্প খালি, আশপাশ সব জায়গা খালি।
Put on your thinking caps. Well, unless you think it'll ruin your hair.
আমি ছাড়া
Here we go.
Which of these is the oldest musical instrument ever found?
আশেপাশে আর কেউ নেই।
Is it the drum, the flute, or the piano? The answer is a 9,000-year-old flute. Oh, and if you pick piano,
এই মাঝে মাঝে দুই একটা গাড়ি যায় মেন রোড দিয়ে।
Are you looking for fun, food, and cocktails? Head to Waypoint Spirits in Bloomfield. Sip and enjoy your favorite cocktail while feasting on our taproom's great menu.
বৃষ্টি হচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, তোমাদেরকে একটা কাহিনী বলি।
Impress your friends and learn pro bartending tips from Waypoint Spirit bartenders.
এই যে ফানির যে কেসগুলো দেখছো না, এই ফানির কেসগুলো কয়েকদিন আগে
Take a tour of the distillery and see firsthand how the distillation process works.
একটা লোক আসছিল আমার কাছে
Waypoint Spirits, 410 Woodland Avenue, Bloomfield.
Red Bull 12 আউন্সের রেড বুল বিক্রি করার জন্য।
Online at drinkwaypoint.com.
এই যে ফানির কেস, এটা হলো আপনার 24, 24 গাওয়ালা।
That's drinkwaypoint.com. When taste matters, drink Waypoint Spirits.
তো বিক্রি করার জন্য আসছে প্রায় রাতের 3:30 4টে এরকম হবে।
Family caregivers across Connecticut spend thousands of dollars out of their own pocket each year to help their loved ones live independently instead of being forced into costly taxpayer-funded nursing homes.
তো আসছে আর কি, মানে গভীর রাত্রে দেখার জন্য আমি কি করি বা কি আসে বিষয়, কেউ আশেপাশে কোনো লোকজন নাই, সব নিস্তব্ধ এলাকা,
They need financial relief, and 89% of Connecticut adults support a family caregiver tax credit. Tell your lawmaker to support a tax credit for the family caregivers across the state who are making tremendous financial, physical, and emotional sacrifices.
দোকানে কেউ আছে নাকি বা দোকান খোলা নাকি বন্ধ, check করতে আসছে আর কি। মানে চোর আর কি, চোরের দান্দা আর কি।
Learn more at aarp.org/ct.
চোর জাতি এটা সব জায়গাতে আছে, মানে
That's aarp.org/ct.
উন্নত দেশ বলো, ছোট দেশ বলো, বড় দেশ বলো, সব জায়গাতে চোর আছে।
Paid for by AARP.
Prices are soaring.
পরে আমি বলছি না আমার লাগবে না, আমার কাছে আছে, তোর লাগলে তুই আমার থেকে নে।
And we want your gold. And no one will pay you more.
পরে বাইরে দেখছি, আমি তো দোকানের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিসি ক্যামেরা দেখতেছি, দেখি ও কি করে।
Silas Deane Pawn with 9 locations. Silas Deane Pawn. Bring your gold and get down here now.
হ্যাঁ, পরে 24 গাওয়ালা 2 কেস ফানি হবে, মানে হাতে নিতেছে, হবে হাতে নিয়ে গাড়িতে ঢুকাইব।
Check out this great original track.
এই টাইমে আমি তো সিসি ক্যামেরার দিকে তাকাই রয়েছি, দাঁড়ায় রয়েছি রেজিস্টারের সামনে, তো দেখি ও কি করে। দেখতেছি যে হবে নেওয়া হবে আত লয়ের, এই টাইমে আমি দরজা খুলে হাজির। No no brother, I see CC camera. পরে আমার জিজ্ঞেস how much, বেটা তোর how much দোকানে দিতে না, বারা বারা কি how much. গাড়ির দিকে তাকাইলাম, দেখলাম ভিতরে মহিলা একজনও আছে, মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অথবা স্বামী স্ত্রী, সব চোর। পরে যাক নিতে পারে নাই, চলে গেছে। এই আর কি। ইচ্ছা করলে পুলিশ কল দেওয়া যেত। আমি দোকান গাড়ির নাম্বারের ছবি উঠে রাখছিলাম, তো আর সেটা করি নাই। এই হলো অবস্থা।
তো ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা, দোয়া রইলো, ভালোবাসা রইলো। আমার জন্য সবাই করবেন ভালোবাসা, দোয়া, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাল্লাহ। আল্লাহ সবার মনে নেক আশা পূরণ করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।